আসসালামু আলাইকুম সবাইকে। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা দিবেন ইংরেজি বিষয়ের লিখিত সাবজেক্টে, তাদের এই লাইভে সম্ভাষণ জানাচ্ছি। আজকে ইংরেজি সাবজেক্টের লিখিত দিক নির্দেশনা নিয়ে কিছু আলোচনা করব। যারা ইংরেজি বিষয়ের পরীক্ষা দিবেন, অর্থাৎ ইংলিশ ডিপার্টমেন্ট থেকে, তাদের জন্য এই লাইভটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা সবাই অবগত আছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন বেশ কিছু সাবজেক্টের সিলেবাস পরিবর্তন হয়েছে। তার মধ্যে ইংরেজি বিষয়ের স্কুল লেভেলের সিলেবাসের অনেক পরিবর্তন ঘটেছে। সেখানে ক্রিয়েটিভ রাইটিং যুক্ত হয়েছে, মুখস্থবিদ্যার খাওয়াটা আসলে সেখানে সেভাবে নাই বলতে গেলে। কিন্তু কলেজ লেভেলের লিখিত সাবজেক্টের সিলেবাস পরিবর্তন হয়নি, যা ছিল পূর্বে এখনও তাই আছে। সুতরাং আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে ইংরেজি স্কুল লেভেলের সিলেবাস থেকে কোন কোন পার্টের চেঞ্জ আসলো এবং আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন। আমাদের ইংরেজি স্কুল লেভেলের সাজেশন কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে এবং আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারির অলরেডি অ্যাডভান্স ভর্তি চলছে খুবই অল্প টাকায়, যেটা পরে বৃদ্ধি হবে। সেই সাথে আঠারোতম ইংরেজি বিষয়ের লিখিত প্রস্তুতির ইন্টেন্সিভ কেয়ারের জন্য একটি প্রাইভেট গ্রুপও খোলা আছে স্কুল ও কলেজ লেভেলের প্রস্তুতির জন্য। চাইলে আপনি ওই ব্যাচে যুক্ত হতে পারেন। তবে আপনাদের দেখিয়ে দিই যে সেখানে কি কি পড়ানো হবে ইংরেজি বিষয়ের। আর উনিশতম যে ব্যাচ সেটাতে তো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থাকবেই। আচ্ছা, এখন একটু আলোচনা করা যাক। প্রথম বলতে পারেন বাংলাদেশের একদমই প্রথম ইংরেজি লেভেলের সাজেশন রেডি করেছি। আগে স্কুল লেভেলটি দিয়ে শুরু করি। অলরেডি যারা আমাদের পেইড কোর্সে যুক্ত হয়েছেন তারা এই বিষয়গুলো নিয়ে বেশ কিছু ক্লাস পেয়েছেন এবং জেনেও গেছেন। ইংরেজির ক্যান্ডিডেটদের যেন খুব বেশি অসুবিধায় না পড়তে হয় সেজন্য আমরা সহকারী শিক্ষক ইংরেজির এনটিআরসি এর নতুন সিলেবাসের আলোকে একাধিক শিক্ষক দ্বারা, আমি নিজেও এটার চিফ রাইটার এবং কো রাইটারও আছে। দেখেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রথমে আপনার সিলেবাস যেটি আগেও দেখেছেন, যে টোটাল পাঁচটি পার্ট থাকবে, ওখানে একশো মার্কের তিন ঘন্টায় লিখিত পরীক্ষা হবে। এখন আপনাদের কাছে নতুন অনেকগুলো টপিক আছে, যেমন paraphrasing, poem or short story থেকে আপনার কি আসবে পার্ট ফাইভে প্যারাফ্রেজিং। আচ্ছা, what is paraphrase? এখন এই প্রশ্নটা আপনার মনে সাধারণত জাগবে, অসুবিধার কিচ্ছু নেই। আমরা সুন্দর করে প্যারাফ্রেজ কি, প্যারাফ্রেজ লেখার একাধিক কৌশল দিয়ে দিয়েছি, যেখান থেকে আমি এই লাইভে অবশ্যই দেখাবো যে প্যারাফ্রেজ লেখার কৌশল কি দেওয়া আছে এবং প্যারাফ্রেজ লেখার ডেমো। খুবই ইজি একটি জিনিস। তাছাড়াও আরও কিছু টপিক যুক্ত হয়েছে। প্রথমে আপনাদের মান বন্টন জেনে নিতে হবে। পার্ট এক, পরীক্ষার্থীদের প্রতিটি অংশের প্রশ্নের উত্তর কিন্তু করতেই হবে। প্রথম অংশের মধ্যে চারটি ব্যাকরণের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান পাঁচ, কুড়ি মার্কের উত্তর দিতে হবে। A B C D E, অর্থাৎ এই পাঁচটি থাকবে। এখন সবগুলো গ্রামার থেকে কিন্তু প্রশ্ন হবে না। এখানে প্রিপোজিশন আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টস আছে, তারপরে টেন্স আছে, সেন্টেন্সেস আছে, অনেক অনেক বিষয় আছে, ন্যারেশন আছে, কারেকশন আছে, আর্টিকেল আগেও ছিল এখনও আছে, প্রিপোজিশন আগেও ছিল এখনও আছে, ভার্ব, সাবজেক্ট, এগ্রিমেন্ট। এখানে এই সিলেবাসটা যেহেতু দেওয়া আছে, একই জিনিস কিন্তু রিপিট করা হয়েছে। আপনারা যদি খুব মনোযোগ দিয়ে দেখেন, যেহেতু আমাদের কাজে কাজের একটা বিশাল অংশ লেখালেখি নিয়ে, সেক্ষেত্রে আমি দেখেছি যে একই টপিক রিপিটেশন এখানে করা হয়েছে। যাই হোক, সিলেবাস যিনি দিয়েছেন ধন্যবাদ। তারপরে কি আছে, কানেক্টরস, লিঙ্কার্স আছে, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে, কমপ্লিটিং সেন্টেন্স আগেও ছিল এখনও আছে। উল্লেখ্য যে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আগেও ছিল এখনও আছে। তারপরে মডাল অক্সিলিয়ারিজ, এই পার্টটি নতুন যুক্ত হয়েছে, মডাল অক্সিলিয়ারিজ ভার্ব। এবার ট্রান্সলেশন পূর্বেও ছিল এখনও আছে, ট্রান্সলেশন দশ মার্ক। তারপরে দেখেন এই টপিকটি নতুন যুক্ত হয়েছে যে নবম দশম শ্রেণীর যদি আপনি প্যাসেজগুলো পড়েন তাহলে অনেক ভালো করবেন, যে একটা আনসিন প্যাসেজ থাকবে যেখান থেকে আপনার পনেরো মার্কের উত্তর দিতে হবে। পাঁচ মার্কের কি থাকবে, পাঁচ মার্কের এমসিকিউ থাকবে, দশ মার্কের উত্তর থাকবে, I mean short question, পাঁচটা শর্ট কোশ্চেন থাকবে দুই মার্ক করে, অর্থাৎ টোটাল এমসিকিউ পাঁচ এবং প্রশ্নে দশ পনেরো মার্ক টোটাল। সেই সাথে আপনার এখানে সেই কলেজ লেভেলের যারা প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য এই পার্টটার খুব বেশি এক্সট্রা প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনারা অলরেডি লিটারারি টার্মস বা ফিগার্স অফ স্পিচ যেগুলো এগুলো জানেন। যেমন আপনারা ফিগার্স অফ স্পিচ বা লিটারারি টার্মস অনেকেই পড়েছেন, এগুলো বলাই যায় যে ট্রাজিক হিরো, এইগুলো যদি বর্ণনা করি, প্রত্যেকটা বর্ণনা করব আমাদের পেইড কোর্সে। ট্রাজিক হিরো কি? Tragic hero will be honest, মানে সৎ হবে কিন্তু সে বিপদমুক্ত থাকবে না। যেমন আপনি সৎ, আপনি অনেক পরিশ্রম করছেন কিন্তু আপনার এখনও চাকরি হচ্ছে না, ইটস এক ধরনের, এটা বলা যায় যে ট্রাজেডি। কেন? যে আপনি ধরেন অনেক পরিশ্রম করছেন, অনেক চাকরি পরীক্ষায় ভাইবা দিলেন, আনফর্চুনেটলি কেউ টাকা দিয়ে চাকরি পেয়ে গেল। আনফর্চুনেটলি আপনি যেদিন ভাইবা দিতে যাচ্ছেন, ওই ভাইবা দিতে গিয়ে আপনি ভাইবা বোর্ডে পৌঁছাতে পারলেন না, আপনার কি ভীষণ শরীর খারাপ, আপনি অসুস্থ, এটাই হচ্ছে ট্রাজেডি, আর আপনি ট্রাজিক হিরো। আচ্ছা, এবার আসুন দেখেন অনেকগুলো আছে যে ব্যাখ্যাগুলো দেওয়া যায়, আমি বলতেছি সেই গুলোই যেটা অতীতে এসেছে। মনোলগও কি? ড্রামাটিক মনোলগও। তারপরে এখানে অনেকগুলোই আছে, আমরা সবগুলোই আলোচনা করব। যেমন ড্রামা প্লে, ড্রামা প্লেটা কি? ড্রামা উইলিয়াম শেক্সপিয়র লিখেছেন, কিন্তু অনেকগুলো প্লে বলা হয়। ড্রামা তো নাটক, প্লে মানেও নাটক, যেগুলো মঞ্চে সঞ্চালিত হয়েছে ওইগুলো প্লে, আর যেগুলো মঞ্চে মঞ্চস্থ করা হয়নি ওইগুলোই হচ্ছে ড্রামা। আচ্ছা, যাই হোক, আমাকে প্রত্যেকটি পার্ট একটু টাচ করতে হচ্ছে। আচ্ছা, আপনাদের একটু কমেন্টগুলো দেখি, আপনারা কমেন্ট করতে পারেন, অলরেডি অনেকেই যুক্ত হয়েছেন। আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ইংরেজি পেইড ব্যাচে ভর্তি চলছে এবং আমরা ক্লাস নিচ্ছি, আপনারা যুক্ত হতে পারেন। আপনারা যারা যুক্ত হবেন একদম প্রথম থেকেই ক্লাস পাবেন এবং আমরা প্রত্যেকটি টপিক পড়াবো। এবার আসুন যে formal writing, paraphrasing, paragraph writing, expressing solution to a problem. এখন আপনাদের প্যারাফ্রেজের বিষয়ে আলোচনা করব। এইখানে যারা অলরেডি আমাদের নতুন সিলেবাসের আঙ্গিকে এই সাজেশনটি ইংরেজি লেভেলের স্কুল বা কলেজের কালেক্ট করেছেন, তারা অলরেডি স্টাডি শুরু করে দিয়েছেন। এটা খুব রিসেন্ট, খুবই রিসেন্ট, গতকালকে আপডেট হয়েছে। আমরা প্রথমেই লিঙ্গুইস্টিক বিষয়টাও আলোচনা করেছি, ভাষাবিজ্ঞান। আমরা প্যারাফ্রেজে চলে যাই। আপনাদের কার কি কমেন্ট আছে একটু কমেন্ট করুন। মেহেদি হাসান লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা ইংরেজি পার্ট নিয়ে আলোচনা করছি।
পেইড ব্যাচে
একজন
কারেকশন করে দিয়েছেন, এটা খুব রিসেন্ট এবং খুবই রিসেন্ট, গতকালকে আপডেট হয়েছে। ভাষাবিজ্ঞান। আমরা প্যারাফ্রেজে চলে যাই।
এই যে আমাদের নতুন টপিক প্যারাফ্রেজ। আচ্ছা, আমাদের নতুন টপিক প্যারাফ্রেজ। এই যে ক্লিয়ার দেখা যায় কিনা, আশা করি এখনো ক্লিয়ার দেখা যাচ্ছে। প্যারাফ্রেজ, ট্রান্সলেশন বা প্যারাফ্রেজ মানে ভাষান্তর। এখন প্যারাফ্রেজটা একটি প্যাসেজ আসবে বা একটি পোয়েম আসবে, শর্ট স্টোরি, মানে আপনি যে লেখাটা পাবেন, এলিমেন্টস, লেখার এলিমেন্টস, ওই লেখার মধ্যে যে বিভিন্ন ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোর কিছু চেঞ্জ নিয়ে আসবেন, পরিবর্তন নিয়ে আসবেন, নিয়ে নিজের মতো করে সৃজনশীল রাইটিং করে দিবেন। যেমন প্যারাফ্রেজ কি একটি নতুন টপিক, ওকে। আচ্ছা, লেখকের বক্তব্যকে অর্থ ঠিক রেখে নিজের মতো লেখাকে প্যারাফ্রেজ বলে। অর্থাৎ আপনি যেই এলিমেন্টসটা পাবেন পরীক্ষার প্রশ্নপত্রে, ওইটা নিজের মতো করে আপনি লিখবেন, আর এটাকে কিন্তু প্যারাফ্রেজ বলে। এবার প্যারাফ্রেজ লেখার কিছু নিয়ম আছে, যেমন ধরুন environment pollution is harming us, তো আপনি এইটার পরিবর্তে লিখলেন যে people are suffering for bad environment. আপনি একজনের লিখতে পারেন যে দেখলেন যে I am a boy, আপনি লিখতে পারেন যে I am not a girl, একই অর্থ। প্যারাফ্রেজিং করার সময় আপনি মনে রাখবেন যে মূল ধারণা সংরক্ষণ করতে হবে। প্যারাফ্রেজিংয়ের মূল লেখার ধারাবাহিকতা সম্পর্কে আপনার মূল ধারণা সংরক্ষণ করতে হবে, সামগ্রিক অর্থ বজায় রাখতে হবে, ভাষার ব্যবহার করতে হবে, অনুবাদ এবং সারাংশ এটা যেন খুব বড় না হয়ে যায়, এটা সংক্ষিপ্ত আকারে হবে। সংকেতক বোঝান, উদ্ধৃতি এবং উৎসগুলোও লিখে ফেলবেন। এবার এখানে প্র্যাকটিস আছে যে stopping by woods on a snowing evening, এটা রবার্ট ফ্রস্টের একটি বিখ্যাত কবিতা, বিখ্যাত কবিতা, তো এটার প্যারাফ্রেজ দেওয়া হয়েছে।
নিচে এইখানে আবার the Lake Isles of Innisfree, এইটারও কিন্তু প্যারাফ্রেজ দেওয়া হয়েছে। আমি আপনাকে গ্যারান্টি দিয়েই বলতে পারি এই প্যারাফ্রেজটি পৃথিবীর কোথাও আপনি পাবেন না, কোথাও আপনি পাবেন না। তো আমাদের পেইড কোর্সে প্রচুর প্যারাফ্রেজ দেওয়া হবে, এই প্যারাফ্রেজটির উত্তর কোথাও মিলবে না, যদি মেলে তাহলে আগামীকাল থেকে আমাদের সাজেশন বিক্রি বন্ধ। যাই হোক, আপনারা স্ক্রিনশট তুলে রাখতে পারেন। এবার প্যারাফ্রেজ লেখার দ্বিতীয় নিয়ম দেখুন, একটি কবিতা বা তো টেক্সট আসবে, এই কবিতা বা টেক্সট প্যারাফ্রেজ করা হলো সাহিত্যিক বা গবেষণাত্মক লেখা বা প্রবন্ধকে নিজের ভাষায় অনুবাদ। আশা করি এই বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি যে প্যারাফ্রেজ কি নিজের মতো করে আপনাকে লিখতে হবে, ভাষান্তর করতে হবে। শব্দ চয়নের ক্ষেত্রে আপনার একই শব্দের রিপিটেশন ঘটানো যাবে না, যে শব্দ দেওয়া আছে ওই শব্দের পরিবর্তে সিমিলার রিচ কিছু ওয়ার্ড ব্যবহার করতে হবে, তাহলে প্যারাফ্রেজ আপনি ভালো নাম্বার পাবেন। আচ্ছা, যাই হোক, এটাই ছিল আমাদের ইংরেজি স্কুল লেভেলের সাজেশন, যেখানে অবশ্যই আমরা বিগত সালের প্রশ্ন এবং উত্তরও যুক্ত করে দিয়েছি। যথেষ্ট সমৃদ্ধশালী, যদিও সতেরোতম প্রশ্নও আছে এখানে, তবে কিছু চেঞ্জেস আসবে, এই চেঞ্জগুলো এই আঠারোতম থেকে, তাই আপনার প্রস্তুতিটা ভালো করেই নিতে হবে। এবং আমাদের এখানে আরও আপডেট সিলেবাসের সাজেশন বলতে পারেন রেডি হয়ে গেছে। যেহেতু ক্লাসটি ইংরেজির, ইংরেজি বিষয়ে আলোচনা করছি, কলেজ পর্যায়ের সাজেশনটি রেডি। এটাও পূর্বের এই যে সিলেবাস দেওয়া আছে, কোথায় কোন মান বন্টন, এইটা আপনারা ছবি তুলে নিতে পারেন ক্লাস চলার ফাঁকে। আচ্ছা,
যারা আবেদন
এই যে অলরেডি আমাদের পেইড কোর্সে অনেকেই যুক্ত আছেন, আর একজন হলেই হান্ড্রেড পুষবে। তো আমরা আশা করি একটা ডিসকাউন্ট দিতে পারবো একজনকে।
আর যাদের মনে হবে যে আচ্ছা, একজন প্রশ্ন করছে নতুন সিলেবাসের সাজেশন কি রেডি? আচ্ছা, নতুন সিলেবাস যদি না হয় আপনি ফেরত দিবেন, কোনো অসুবিধা নাই। আর আমরা এই কয়দিন লাইভ করিনি ইংরেজির বিষয়ে এই কারণেই যে এই ইংরেজি লেভেলের সাজেশনটা তৈরি করা একটু ডিফিকাল্টি ছিল বলা যায়, অনেক সময় নিয়েছে। এই যে একদম নতুন সিলেবাসের আলোকে টোটাল ডিস টোটাল খুব ভালো করে সবগুলোই আলোচনা করা আছে, কোন পার্ট থেকে কত মার্কের বরাদ্দ, পার্ট এক, পার্ট দুই, পার্ট তিন, চার, পাঁচ, এই বিষয়গুলো। পার্ট এক থেকে চার পর্যন্ত আপনার গ্রামার বেসড কিছুটা, আর পার্ট পাঁচ এটা ক্রিয়েটিভ রাইটিং। ক্রিয়েটিভ রাইটিং কিন্তু এক হিসেবে ভালো, আবার যারা মুখস্থ করেন তাদের জন্য খুবই ডেঞ্জারাস। তাই সতেরোতম নয় আঠারোতম থেকে নতুন আঙ্গিকে প্রশ্ন হবে, সুতরাং বি কেয়ারফুল। আর যাদের খুব বেশি অসুবিধে আছে বা সমস্যা হচ্ছে অবশ্যই তারা আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারেন। ওমর আদনান সাদিক লিখছে, Sadik Sir হতে চাইলে কি হবে? ভাই আমি এত মহান কিছু না, পরিশ্রমী হন, আপনি আমার থেকে অনেক অনেক ভালো হবেন। আমি তো সমাজের তেমন কোনো গুরুত্বপূর্ণ অবদানই রাখতে পারি পারি না। আপনি আমার মতো কেন জঘন্য মানুষ হবেন? আপনি ভালো হবেন, আরও আমার থেকে হাজার গুণ ভালো হবেন। শুধু পরিশ্রমী হন, স্রষ্টার কাছে চান, তাহলে অনেক ভালো করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি হয়তো ভাবতেছেন যে Sadiq publication, Sadiq agro, Sadiq I T, তারপরে ই কমার্স সাইট, এটা সেটা সব কিছু সামলাই কেমনে চাকরি সহ। ভাই সত্য কথা বলতে কি, এখন তো বাজে প্রায় বারোটা, তা আমি তো কিছুক্ষণ পরে খাবো। তার মানে বুঝতে পারছেন যে কত চাপ, কত পরিশ্রম করতে হয় সকাল থেকে। সেই সাথে তো প্রতিদিন শত শত ফোন আসে যে এই সমস্যা সেই সমস্যা ইত্যাদি ইত্যাদি। তারপর এখন গণবিজ্ঞপ্তি দিয়েছে, কালকে দেখবেন লাইভ করবো আমরা ইনশাআল্লাহ গণবিজ্ঞপ্তির বিষয়ে, যে কত কত প্রশ্ন মানুষের থাকে। ইনশাআল্লাহ আপনি পৃথিবীর কারো কথা পাত্তা দিবেন না, বিশেষ করে সমালোচকরা যা বলে, এরা যা বলে বলুক, নিন্দুকেরা যা বলে বলুক, মুক্ত তার, তিনি তো বলবেন, তাই না? আপনি প্রত্যেকটি উত্তর দিবেন আপনার কর্মের মাধ্যমে, আপনার সফলতার মাধ্যমে, এটাই যথেষ্ট। তাই যদি কেউ পথ রুখে দিতে চায় তাকে ইগনোর করুন, যেভাবে আপনি পথের কুকুরকে ইগনোর করেন। তবে হ্যাঁ, যদি খুব বেশি সমস্যা হয়ে যায় দু একটা লাথিও দিবেন, কারণ কুকুরকে তো আর কামড়াতে পারবেন না। ঘেউ ঘেউ করা কুকুরকে দু একটা লাথি দিলে আপনি বোঝাতে পারবেন যে আসলে আপনার পাঞ্চ পাওয়ার কত।
তবে আপনি তো পারবেন না।
যাই হোক, আমাদের আরও কিছু কোর্স আছে, স্কুল দুই বাংলা এবং বিবিএ, স্কুল দুই বাংলা এবং বিবিএ। আমাদের ক্লাসটা আসলে এই বোর্ডেই হয়ে থাকে, লাইভ ক্লাস। চাকরির পাশাপাশি বা এটা সেটা করে লেখালেখি করে বই পাঠিয়ে আমাদের খুবই কম সময় থাকে, এই জন্য আমরা প্রাইভেট ব্যাচেই সময়টা দিয়ে থাকি বেশি, ফ্রি ক্লাস একটু কমই হয়। যাই হোক, আমাদের ব্যাচে ভর্তি না হলে আপনি অবশ্যই আমাদের বেশ কিছু সাবজেক্টের রিটেন নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, কারণ বিগত বছরে হাজার হাজার মানুষ টিকেছে। যেমন আমরা বলি আমাদের এখানে সবগুলো সাবজেক্টের আপডেট সাজেশন সবগুলো দেখেন এখানে লেখা আছে। ওকে, ধন্যবাদ। বিশেষ করে আমার সাবজেক্টটা তো ইংরেজি, আর ইংরেজির প্রভাষক হিসেবে কিভাবে একবারে উত্তীর্ণ হলাম, কিভাবে সুপারিশ পেলাম, অর্থাৎ প্রিলি রিটেন ভাইবা করে সেই কলেজে, যেই কলেজে আমি পড়েছি সেই কলেজে কিভাবে আমি সুপারিশ পেলাম, এ বিষয়গুলো
আমার সেই কলেজে যেই কলেজে
অনেককে অবাক করে। এর পিছনে একটা বিষয় ছিল পরিশ্রম।
বিষয়গুলো।
পরিশ্রম নোটস করেছি সেই তিন চার বছর ধরে, সেইগুলোই আপনাদেরকে দিয়ে থাকি প্রতি বছর আপডেট করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ। আর চাইলে আমাদের উনিশতম প্রিলি ব্যাচে বা আঠারোতম রিটেন ব্যাচে যুক্ত হয়ে নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারেন। আল্লাহ হাফেজ।